স্বামীর কলার ধরে বলেই উঠলাম, আমার এক্ষুনি ডিভোর্স লাগবে, তুমি এক্ষুনি আমাকে ডিভোর্স দিবা। এই কথাটা বলার পরেই আমার স্বামী অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল। দেখলাম ফ্যালফ্যাল করে কান্না করছে। তাতে আমার কি, আমি আমার স্বামীর সংসার করতে চাই না, এই বলেই অনেক চেঁচামেচি করলাম। আমার স্বামী অনেকক্ষণ ভেবেচিন্তে বলল, আচ্ছা ঠিক আছে, আমি কাগজপত্র ঠিক করেই তোমাকে ডিভোর্স দিয়ে দিব। অল্প সময়ের মধ্যেই ডিভোর্স হয়ে গেল। ডিভোর্স পেপারে আমার স্বামী সাইন করে আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই যে নাও, এইটা নিয়ে সোজা বাবার বাড়ি চলে যাবা, আর কখনো আসবা না। আমিও মনে মনে অনেক খুশি, থাকবো না আর তোমার ঘরে, খাবো না আর তোমার ভাত, আজকে থেকে আমার স্বাধীনতা মতো চলাফেরা করতে পারবো। আজকে ডিভোর্সের তিন দিন হলো আমি আমার বাবার বাড়ি আসছি। এই তিন দিনে তারা আমার অবস্থানটা ভালোভাবেই বুঝিয়ে দিয়েছে। বারবার মনে হচ্ছে যে এই পরিবারে না এসে যদি আমি মরে যেতাম তাহলে আমার জন্য খুবই ভালো হতো। ডিভোর্স দিয়ে প্রথম যেদিন বাবার বাড়িতে আসলাম তখন আমার হাতে বড় একটা ব্যাগ দেখে আমার ভাই সাথে সাথে বলে উঠল, কিরে এত বড় ব্যাগ নিয়ে আসলি যে, কিছুদিন থাকবি নাকি? এই কথা বলেই সে চলে গেল। আমিও কোনো কথা না বলে ঘরে চলে গেলাম। প্রথম দিন মায়ের সাথে যেদিন নাস্তার টেবিলে বসলাম, মা আমাকে ভালো করেই বুঝিয়ে দিল যে ছেলেরা একটু একটু এরকম করে, একটু গায়ে হাত তুলবে, এটা স্বাভাবিক, আমাকে আর একটু মানিয়ে চলতে হতো। এই কথা শোনার পর আমি যে আমার মাকে কি বলবো আমার মুখে ভাষা খুঁজে পাচ্ছিলাম না। মনে অনেক কষ্ট নিয়ে নাস্তাটা সেরে নিলাম। রাতের বেলা যখন খাবার খেতে বসলাম, আমার বাবা বাসায় ফিরে এসে বলল, তোমার আরেকটু ধৈর্য ধরা উচিত ছিল, এই বয়সে এইরকম একটু একটু ছেলেরা করে। বাবা বলে উঠল, বিয়ে তো দিয়েছি কম বছর হলো না, এখনো বুঝতে শিখোনি? তোমার তো বোঝার উচিত ছিল। এইরকম বড় ব্যাগ নিয়ে যদি বাবার বাড়িতে পড়ে থাকো তাহলে আশেপাশের মানুষ কি বলবে? বাবার মুখে এই কথাটা শোনার পর রাতের খাবার আমার গলা দিয়ে নামছিল না। আমি জানতাম প্রতিটা বাবাই তার মেয়েকে একদম আগলে রাখে, কিন্তু আমার বাবা যখন রাতে শুনতে পেল আমার মায়ের কাছে ডিভোর্স দিয়ে একবারে চলে আসছি বড় ব্যাগ নিয়ে সবকিছু নিয়ে, তখন আমার বাবার চেহারাটা একদম বদলে গেল। সে একদম পরই হয়ে গেল। তাদের সবার চোখে মুখে একটাই কথা, এই যেন একটা উটকো ঝামেলা তাদের ঘাড়ে এসে পড়েছে। বাইরের মানুষের কাছে মুখ দেখাবে কেমন করে? এত ঝামেলা তারা নিতে পারবে না, বসে বসে খাওয়াতে পারবে না। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে যে কি পরিমাণ অত্যাচার করেছে, আমার স্বামী যে দিনে রাতে কত আমাকে কথা শুনিয়েছে, কত খোঁটা দিয়েছে, কত গায়ে হাত দিয়েছে, তাদের চোখে পড়লো না, আমার গায়ের দাগ দেখলো না। মাঝে মাঝে ভাই এসে মাঝে মাঝে ভাই এসে বলে, কিরে আপু তুই যাবি না, তুই কতদিন এখানে থাকবি, অন্যের ঘরে বসে খাওয়াটা এটা ভালো দেখায় না। কিন্তু এই ছোট ভাইটার জন্য আমি কি না করেছি, নিজে না খেয়ে টাকা জমিয়ে আমার জামাইয়ের কাছ থেকে কিছু টাকা সরিয়ে সরিয়ে তাকে হাত খরচ দিতাম। একদিন ওর চাকরিটা যখন আটকে গেছিল, আমি আমার সোনার চেনটা বিক্রি করে তাকে টাকা দিয়েছিলাম যাতে করে ওর চাকরিটা হয়। সে ভাইয়ের মুখেই আজকে এই কথাগুলো শুনে আমার আর বেঁচে থাকার ইচ্ছেটাই ছিল না। স্বামীকে ডিভোর্স দিয়ে এসেছি এই এক সপ্তাহ হতে যাচ্ছে, এরই মধ্যে নিজের ফোন দিয়ে এক থেকে দুইবার ফোন দিয়েছিলাম, ভেবেছিলাম সে হয়তো আমার কল দেখে ফোন ব্যাক করবে, কিন্তু না, সে কোনো রকমে আমাকে কল ব্যাক করেনি। মাঝে মাঝে মেসেজও করতাম, সেটাও ইগনোর করতো। এরপর শুরু হলো আমার নাম্বার থেকে একটার পর একটা কল দেওয়া। দিনে যে কতবার কল দিতাম, কিন্তু সে কখনো কল আমার রিসিভ করেনি। তারপর পাশের বাড়ি থেকে নাম্বার নিয়ে তাকে কল দিতাম, একটার পর একটা নতুন নতুন নাম্বার দিয়ে কল দিতাম, নতুন সিম কিনেও তাকে কল দিতাম, কিন্তু সে বুঝতে পারতো সে কখনোই নতুন নাম্বার থেকে কল রিসিভ করতো না, কারণ জানে সে এইসব নাম্বার থেকে আমি কল দিচ্ছি। জানেন আপু, এখন আমার স্বামীর কথা বারবার মনে হয়। আমি যদি একবার আমার স্বামীর ঘরে যেতে পারতাম, তার ঘরে রান্না করা ভাত একবার একটু শান্তি করে তৃপ্তি ভরে খেতে পারতাম, আমি দুনিয়ার জান্নাতের স্বাদ পেয়ে যেতাম। আমি যখন বিকালে বাহিরে বের হই, আমার আশেপাশে বাসার মানুষ আমাকে নিয়ে কটু কথা বলতো। সেই মেয়ের সাথে এক সময় সারাদিন খেলতাম, সে মেয়ে স্কুলের সাথেই ছিল, একদম ক্লোজ ফ্রেন্ড ছিল। সেই মেয়ের মাই এখন আমাকে দেখে দরজা বন্ধ করে দেয়। সেই মেয়েকে বলে যাতে আমার সাথে না মেশে, তাহলে সেও নাকি খারাপ হয়ে যাবে। ডিভোর্স দেওয়া যে কত বড় পাপ, এটা যদি আপু আগে জানতাম কখনোই স্বামীর ভাত ছাড়তাম না। আপু মিথ্যা বলবো না, আমার স্বামী আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসতো। হয়তো বা সারাদিন কাজ করে আসার পর তার মনে একটু খারাপ থাকতো, তবে আমার উপর সে কখনোই জোর খাটায়নি আমাকে চলে যাওয়ার জন্য। শাশুড়ির ননদ দুই একটা কটু কথা বললেও সে আমাকে কথা শোনাতো না, মাঝে মাঝে শোনাতো তাদের জন্যই আমি আর এক মিনিটও থাকতে পারছি না, আমি যেভাবেই হোক আমার স্বামীর কাছে চলে যাব। আমি একবার গেলে কখনো আমার স্বামী আমাকে ফিরিয়ে দিতে পারবে না। আর এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আমরা সবাই চেষ্টা করব স্বামীর সাথে মিলেমিশে থাকার জন্য, কারণ একটা মেয়ের বিয়ের পরে স্বামীর ঘরের ভাত ছাড়া বাকি সবার ঘরের ভাত দামি হয়ে যায়। আমার গল্পটা যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন।